তারপর আমার আমার মেয়ের নাম আমার নামের সাথে মিলিয়ে রাখতে হইব।
তো ওই আমি তাকে জিজ্ঞেস করি যে সে কি তার মেয়ের নাম মানে ডিসাইড করছে কিনা।
না, এটা এটা হবে না। এটা হলো গতবার সাবায়েতের নাম তুমি রাখছো, সাবায়েতের নাম তুমি রাখছো।
হুম।
আরে আমার কিন্তু বলেও নাই যে মেয়ের নামের ব্যাপারে কথাবার্তা বলতে হয়তো আসতে হইব, ঠিক আছে, তাহলে হয়তো চিন্তা ভাবনা করে আসতাম।
হ্যাঁ, তাহলে বলি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আর একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। তো আমি তো অনেক দিন যাবতেই তেমন ভাবে ভিডিও করতে পারি না, আর যদিও যতটুকু করছি সেটা দেখা যায় যে মানে ঘরে বসেই যতটুকু পারছি শুয়া শুয়া নিজের ঘরের মানে মেয়ের কিছু টুকটাক কাজ সেই ব্যাপার নিয়ে আপনাদের ব্লগ শেয়ার করছি। আর মানে একসাথে বসে তো আমাদের ভিডিও করা হয় না, হয়তো অনেক সময় দেখছেন যে আমার হাজবেন্ডের ভিডিওতে আমি আসি, তো কোনো রকম আমি বসে ছিলাম, সে তার মতো করে ভিডিও করছে, ওরকম কোনো কিছুই করতে পারি নাই। তো আজকে হলো আমরা দুজন বসলাম মেয়েকে নিয়ে, একটা কথা মানে তার সাথে আমার বলা হয় না এই জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে মেয়ে আর ছেলে বলতে কোনো কথা নাই, সবারই তো নাম রাখা হয়, তো আমরাও রাখছি, কিন্তু আমি সেটা একা রাখছি, তার সাথে আমার কথা হয় নাই, তো এই জন্য আমি তাকে জিজ্ঞেস করি যে সে কি তার মেয়ের নাম মানে ডিসাইড করছে কিনা।
না, এটা এটা হবে না। এটা হলো গতবার সাবায়েতের নাম তুমি রাখছো, সাবায়েতের নাম তুমি রাখছো।
হুম।
আরে আমার কিন্তু বলেও নাই যে মেয়ের নামের ব্যাপারে কথাবার্তা বলতে হয়তো আসতে হইব, ঠিক আছে, তাহলে হয়তো চিন্তা ভাবনা করে আসতাম।
হ্যাঁ, তাহলে এখনো বলে নাই, মানে বাচ্চাদের নাম রাখতে হয় 7 দিনের দিন।
7 দিনের দিন আর ফুবুরা রাখবো কোনটা ই দিকে ই হয় নাই, কোনো অন্তরি সিদ্ধান্ত হয় নাই, ঠিক আছে।
হুম, কইছে সিদ্ধান্ত হয় নাই, আমি তো ঠিকই এগুলো কথা কইছি।
7 দিনের দিন রাখতে হয়, ঠিক আছে। 7 দিনের দিন সাবায়েতের নাম তুমি রাখছো, বাড়িতে মোহাম্মদ ডাকে, ঠিক আছে। তো এটা নিয়ে মেয়ের নাম আমরা বাড়িতে সবাই বমু। আর অনেক ভিউয়ার্সরা অনেক অনেক নাম সুন্দর সুন্দর নাম দিছে, এর ভিতর আছে আমার অনেক ভিউয়ার্সরা নাম দিছে,
কি নাম দিছে সুন্দর সুন্দর, কেন আপনার লাগে আপনার নাম লাগে মিলাই দিছে।
নামের লাগে মিলাই দিছে, আর বিভিন্ন ইয়ের নামও আছে, ঠিক আছে। তাই এইগুলা সব দেখে এবারে নাম রাখা হইব। অন আপাতত অসুবিধা কি, তোমার যদি 7 দিনের নাম রাখতে তুমি রাখো, অসুবিধা কি?
আচ্ছা দেখি, 7 দিনে তো হুজুরের নাম রেখে দিয়েই গেছে, ওটা তো তাহলে হুজুর কি জন্য আনে মানুষ বাড়িতে?
ওইটা কাগজ কলম, ওইটা তো কাগজ কলম। তো হুজুরে কি নাম রাখবো? হুজুরের নাম রাখো কা?
তা হুজুরই তো রাখবো। আমি বলছি যে ওর বাবার নামের সাথে মিলে নাম রেখে দিয়ে যাবেন, সে নাম রেখে দিয়ে গেছে।
ঠিক আছে, শুধু হুজুরে কইলে তো দেবো না,
হুজুরে কইলেই তো হইব
হুজুরে রেখে দিচ্ছে, হুজুরের কথা তার মেয়ের নাম রাখুন না তাহলে।
না, হুজুরের কথা রাখবেন না। আমি কয়েকটা নাম হারে কইছি, তার মধ্যে থেকে সে একটা নাম ডিসাইড করে দিয়ে গেছে।
যাক, আমাদের দেশে আবার এলো কি যায়, আমাদের দেশে কি বলতে কি আরো কত জায়গা আছে কিনা জানি না। এই 7 দিনে যে মিলাদ যখন পড়ায়, মিলাদ পড়াইলে হুজুরের কাছে বলে যে মেয়ের কী নাম রাখা যায়। অনেক সময় হুজুরের উপরেই নির্ভর করে মেয়ের নাম রাখাটা, মেয়ে ছেলের নাম রাখাটা। তাই আমার মানে এটাই আমার সে বলে নাই, আর সে কিন্তু কালকা হয়তো একটা ভিডিও দেখছি, তার ভিডিওতে দেখলাম যে মেয়ের নাম কি নাম রাখা যায় না রাখছো, হে এটা নিয়ে
রাখছি বলি নাই, আমি তো ঠিক করে রাখছি। আর হুজুরের মানে মিলাদ পড়াই গেছে, আর হচ্ছে ওর নাম ঠিক করে দেয়া গেছে, কারণ ওই দিন তো বাচ্চাদের নাম ঠিক করে রাখতে হয়। তো ওই ওই আমি বলছি পরে।
আমি আর ফুফুকে দেখি, আর ফুফুকে কোনো আশা আকাঙ্ক্ষা আছে নাকি, ঠিক আছে, আমার মার আমার বাপের সবার জিগাইয়া জিগাইয়া হ্যাঁ পর নাম রাখা হইব,
তো আচ্ছা, ওই আমি কই আমি তো সাফায়াতের নাম আমার নামের সাথে মিলাইয়া সাফায়াত রাখছি, তাই বলে দাদাভাই থেকে যে মোহাম্মদ রাখছে সেটা তো আর আমি ফালাই দিনি কা, ওটা তো রাখে দিছি।
ঠিক আছে। তারপর আমার মেয়ের নাম আমার নামের সাথে মিলিয়ে রাখতে হইব,
তো হে ওই জন্যই তো আমি তো মিলাই রাখছি।
ঠিক আছে।
তো আপনি কইতেই পারেন না যে কি নাম রাখবেন, বাপ হইছো।
এটা রাখছো তুমি না কি রাখো,
হুম
আমি আনতে যেটা নাম কে তুমি হ্যাঁ, এবার আমার বোনেরা কেউ যে আমরা তো এটা রাখতে চাইছিলাম, অগো একটু কথা জিগাই, আমারটা কই অগো জিজ্ঞাসা করি যে এই নামটা রাখতে চাই, তারা কি কস, যদি কয় হ্যাঁ ঠিক আছে, তো সবার খুশিতেই সব ভালো হয় না। মানে আমি একলা যে আমার মেয়ে দেখে আমার নাম রেখে দিলাম, আর তুমি তোমার হুজুর আইন না মিলাদ পরে তুমি নাম রেখে দিছো, ঠিক আছে, আমি আবার বাড়িতে আমার বাড়িতে নিয়ে মিলাদ পরে আমি আবার নাম রেখে দিই, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
তোমার তুমি রাখছো, আবার আমার আমি রাখবো, ঠিক আছে। আম্মু কি কয় দেখছো তোমার আম্মু চালাই করলো আমার লাগে।
এই চালাকি কি
হুম হুম
কে আইছে রে,
যাই মেয়ের কি হয়েছে, কেডা এলো আবার?
কে আইছে?
হ্যাঁ
কি সুন্দর কথা রে।
আরে
গল্প করতেছে বাইজি।
হ্যাঁ,
হ্যাঁ,
গল্প করতে একা কি 7 দিনের দিন বাচ্চাকে নাম রাখতে হয় না?
হ্যাঁ,
হ্যাঁ, অন্তরি ঠিকই করে নাই, মায়ের নাম রাখবো কি কোন?
আর আমার মেয়ের ফুবু আছে, ফুবু আছে,
7 দিন হইতে যেদিন মিলাদ পড়াইলো না,
ওই তো তাহলে আমি তো মিলাদ,
চাচা আছে, দাদি আছে, দাদা আছে, আর এগো একটা মতামত নিতে হবে না।
ওই যে আমি তো হ্যাঁ কথা ঠিকই কইছি, হ্যাঁ কইছে যে ভালো দেখা সুন্দর দেখা নাম রাখ খেলাইেন।
বুঝুন
আর হেরা যদি কয়া থাকে, অনুমতি দেওয়া থাকে, তাহলে তো সমস্যা নেই, ঠিক আছে। আর আমার এতটা ই নেই আমার নামে।
দেখবো ভাইয়ের নামে লাগা মিলিয়ে লাগবো মায়ের নাম।
হ্যাঁ এই তো, হ্যাঁ তো আমি জানি।
পোলাগা নাম রাখতে যায় সামনে লাগা মিলিয়ে না।
যাই হোক, অনেক কথাবার্তা বললাম, যদি জানি না হয়তো কোনটা ঠিক কোনটা সঠিক। আমিও বাড়িতে এ ব্যাপারে আলাপ, মানে বোনেরা গ্রুপ কলে হয়তো কথাবার্তা বলছে, মায়ের সাথে কথাবার্তা বলছে, আমি এরকম এইভাবে কথাবার্তা বলি নাই, কারণ সবাই তো নাম সে রাখছে তার পছন্দ মতন, ঠিক আছে। তাই যেটাই রাখুক ভালো, জানি ইসলাম ধর্মে হয় আর সুন্দর হয়। কি নাম রাখছে যদি সে নেক্সট কোনো ভিডিওতে বলে অবশ্যই শুনতে পারবেন। দেখ যে যেখান থেকে ভিডিও দেখতেছেন ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ। দেখ তুমি কিছু বললে বলো।
কি আর বলবো বাবা, একটু সব এখানে। হ্যাঁ, ফোনটা খুলে নি। আল্লাহ রে, দেখো মোবাইলে কেন শুইবা না, খুলে থাকবা মা।
15-16 মিনিট।
হ্যাঁ দিবি নি শান্তি? শান্তি দিবি না?
ঠিক হালাই দিম এককালে।
হ্যাঁ পণ্ডিত, তুমি সারাদিন এত জ্বালাও কে বাবা?
আহ না না, ঘুমাও
ঘুমাও ঘুমাও আব্বা। দেখছো এসারে আজান দিয়া দিছে।
ঘুমাও, হলা বের হইব।
আরে ডর দেখাইলে নিজেই অন্য কারো ভয় দেখাইতে পারে।
বেও।
আমার থেকেও আমার মায়ের কাছে থাকতে সে এখন কমফোর্টেবল ফিল করে।
কি
এটা রে কাটতে লইতে।
টাকা কেটে
ওই যে তোমার বাবা আইছে মনে হয় রে, কি নিয়ে আইছে?
হ্যাঁ
এই কি আনছেন? টোস্ট বিস্কিট কো?
চল লেগে
খাই কেটা? ও খাইনি,
তো টোস্ট বিস্কিট আনাই তুই কইছি আমার লিগে, আমি চা খাম কি তখন?
খাইব কি? আমি দোকান থেকে আইলাম, আমি আনলাম না এর লিগা
ও খাইতে না, আমি জল লেগে আনছে।
ও নাহলে জানাই জুলখা দোকান যাবে
গেল। আমি একতলা মুড়ি আনলাম, চানাচুর আনলাম, আর তো কে তোমার জামাই আনবো না?
তো এডি করেন ওই বোরে মোরে তিন পোল্লা বানাইছে, তিনটা বানাইতে হইব তো।
থুইব না মা,
ওরা এই বিস্কিট আনলাম না আবার নোনা বিস্কিট,
ওটা এখন খায় না তো। আর তো এক জিনিস একবারই শেষ।
আর এক জিনিস একবার খাইলে শেষ।
তো এই বিস্কিটটা কেমন করবো?
থাকা,
হ্যাঁ দেবো দেবো দেবো, তোমার লেগে আনছি।
কেলা খাইছি দুইটা হন।
সে কলা খাইয়েছে,
এই যে মেয়ের জন্য
ওটা কি
চুচু ডাইপার
চুচু টাইপের দাও। কোম্পানি ভালো বলে ফার্স্ট, এই প্যাম্পার সমিতি বলে কোম্পানি বলে ফার্স্ট
ওরে খাইছে।
বাংলাদেশে। যেটা খোলো বেড়া ডিলার, ভাই আমরা ডিলার।
একটা বিস্কুট দাও খোলাই আগে, সে খুলি আমি।
দি
হ্যাঁ না, ওষুধ লাগবো, আমি কেটা যাইব?
কার
একটা ইউজ
ওই যে আর ওষুধ নাই বলে, ওষুধ একবেলা কামাই দিলে তো কাম হইব না।
জানা যাই
কাগজ দিয়ে দিয়ে দিই, আর আশায় বয়ে থাকলে কাম হইব না। দেখা যা হয় না না হয়।
কত নিছে এটা?
650।
45 পিস।
আর চা দা টোস্ট বিস্কুট দেখাইব না রাইতে, ওই বাদ দেই না তো রাইতে দাও বানার লেগে। আমি এত বেলা দোকান বানাইলাম, আমি লইতাম।
জানা কেন
আর দিয়ে আমি জিগে গেলাম, কয় তোমার জামাই দিয়ে আনবো।
আমি তারে কইছি টোস্ট বিস্কিট নিয়ে আইেন, কিন্তু আমি যে সন্ধ্যাবেলা চা দিয়া খাইমু।
টোস্ট বিস্কিটের কথা কইছি, তা টোস্ট বিস্কিট
মুরলি আনে কথা কোন আর কোনো ভালো মুরলি নাই,
বাঙ্গাচুরা ঘুরে ঘুরে আনছেন কে তো?
গুড়া গুড়া কথা মুরলি লইছি।
সারা ঘুরা ঘুরা তেল আছে।
কি গুড়া দাও দি?
তোর আব্বা নামছে কি বড় বড় একটা এই একটা মুরলি হইলে,
এটি ছোটো মোটো, এটি ভালো হয়েছে।
ইস,
এই যে
ছোট মুরলি হইলে কি লম্বা আছে না, এত গুড়া নেই।
এটি গুড়া আমনে নিচে পড়েন না হে আনছে। এটা কি বিস্কিট?
কাঁচা একটা বিস্কুট ভালো। এই বাবা রে, সবাই লেগে আনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো কেমন করে।
খালি আপনি খাওয়ান কথা আর ওই যে লুটে বয়ে থাকুন কথা।
না
একটা দাও, বেশি দিও না।
একটাই খায়া দাও তো কেমন বাবা, মজা নি?
হ্যাঁ
মজা নেই, খাও খাও খাও,
দাও তো মজা নি,
খাও দি, খাও খাও।
দাও মজা নি।
সেটা খাও তো, কামো দাও কামো দাও
চাই না যে আনতে হয়ে থাকতে আর শুনে দরকার এই কথা এত তোমার তুই আহন যায় না কিছু না।
কামো দাও। প্লাস্টিক না হলে এটা তো ছেড়ে দেবো।
আরে রাহাত জায়গা আছে, সমস্যা বাড়িতে লোন
ও।
বাড়িতে দিয়ে এলাম ওই বস্তাটার উপরে লয়ে হো চল মুড়ি খাইলো।
দে বাবা।
আর বলে বারে বারে লাগে যা খিদে লেগে মুড়ি আনলাম, চানাচুর আনলাম।